Hello everyone, welcome to Knowledge Account. ডাব্লিউবিএসএসসির non teaching staff অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির অফিসিয়াল নোটিফিকেশন গতকাল পাবলিশ হয়েছিল। আমি তোমাদেরকে পুরো নোটিফিকেশনটা ওখানে দেখিয়েছিলাম। তো তারপরে তোমাদের ওখানে অনেক প্রশ্ন ছিল যে আমরা একসাথেই দুটো পরীক্ষা দিতে পারবো কিনা, বা আমাদের স্ট্র্যাটেজি কীরকম হওয়া উচিত যাতে আমরা কম সময়ের মধ্যে পুরো ব্যাপারটাকে কভার করতে পারি, বা আমার অনেক দিন ধরে আমি পড়াশোনা থেকে ডিট্যাচ, তাহলে আমি কি করে এই পরীক্ষাগুলো দেবো। তো এইগুলো নিয়ে তোমাদের সাথে আমি কিছু আলোচনা এই ভিডিওটাতে করবো। দেখো, প্রথমে কিছু বেসিক ব্যাপারগুলো আরেকবার ক্লিয়ার করে দিই। মোট আমাদের আট হাজার চারশো সাতাত্তরটা ভ্যাকেন্সি, যার মধ্যে দু হাজার নশো উননব্বইটা এবং পাঁচ হাজার চারশো অষ্টআশিটা গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে টোটাল শূন্যপদ হচ্ছে আট হাজার চারশো সাতাত্তর, যেটা এখনকার সময়ে অন্তত পশ্চিমবঙ্গের এই পরিস্থিতিতে এটা কিন্তু মোটেই কম ভ্যাকেন্সি নয়, যথেষ্ট ভ্যাকেন্সি। এখানে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করা যায় গ্রুপ সি এর ক্ষেত্রে, এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যায়। এটা আমি শুধু জেনারেলদের জন্য বললাম, বাদবাকি এসসি এসটিদের জন্য তো বয়সের ছাড় আলাদা করে আছেই। এছাড়া এই পরীক্ষার জন্য বিশেষ করে সুপ্রিম কোর্টের রায়ের ওপর ডিপেন্ড করছে, আমরা থার্টি ফার্স্ট অগস্টে দেখতে পাবো, হয়তো সেখানেও কিছু আরো বয়সের কথা বলা হবে। জেনারেলি আঠেরো থেকে চল্লিশ বছর এটা কিন্তু শিওর এবং কনফার্ম, যদি হয় এর থেকে বাড়বে, বই কমবে না। সুতরাং তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, যারা চল্লিশ বছরের গায়ে গায়ে চলে গেছে বা বয়স একটু বেশির জন্য তোমরা অন্যান্য পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারছো না, অন্যান্য রিক্রুটমেন্টে, তারা কিন্তু এটাতে সবাই বসার সুযোগ পাবে। তৃতীয় আর একটা ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট, যেটা হচ্ছে আমাদের যে ক্লাস এইট পাস হলেই কিন্তু তোমরা গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে পারবে এবং ক্লাস টেন পাস হলেই গ্রুপ সি এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারির কথা অনেকে জিজ্ঞাসা করেছো, আমি একবার ছোট্ট করে স্যালারির কথা বলে দিই। গ্রুপ সিতে মোটামুটি অ্যাপ্রক্স বাইশ হাজার বা বাইশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত স্টার্টিং থাকে, আর গ্রুপ ডিতে স্যালারি থাকে মোটামুটি কুড়ি হাজারের থেকে, যেটা তোমরা অনেকদিন ধরে চাকরি করার পর দেখতে পাবে হয়তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মতো এই গ্রুপ সি এর ক্ষেত্রে হয়ে গেছে বা আরও বেশি হয়ে যাবে, এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে হয়তো দেখতে পাবে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকারও বেশি কিন্তু তোমাদের স্যালারি হয়ে যাবে বেশ কিছুদিন চাকরি করার পরে। একটা সুবর্ণ সুযোগ, একটাই মাত্র রিটেন এক্সাম দিতে হবে, সেটা তোমরা গ্রুপ সি এর জন্য দাও বা গ্রুপ ডি এর জন্য দাও, যার জন্যই দাও না কেন। আর এই গ্রুপ সি গ্রুপ ডি দুটো এক্সাম কিন্তু একসাথেই দেওয়া যাবে। এটাও একটা সবার জন্য সুবর্ণ সুযোগ। অর্থাৎ আট হাজার চারশো সাতাত্তরটা যে ভ্যাকেন্সি, এই আট হাজার চারশো সাতাত্তরটা ভ্যাকেন্সির জন্যই তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। অঙ্কতে গ্রুপ সিতেও পনেরো থাকে, গ্রুপ ডিতেও পনেরো থাকে, জিকেতে গ্রুপ সিতেও পনেরো থাকে, গ্রুপ ডিতেও পনেরো থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সেও গ্রুপ সিতে পনেরো থাকে। কিন্তু এবারের নতুন গেজেট অনুযায়ী গ্রুপ ডিতে বলা হয়েছে যে দশ থাকবে। আগে থাকতো পনেরো, এখন বলা হয়েছে যে দশ থাকবে। এটা ফাইনাল আমরা থার্টি ফার্স্ট আগস্টের নোটিফিকেশন এলে এটা আমাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। আর ইংরাজিটা শুধুমাত্র গ্রুপ সিতে থাকে, গ্রুপ ডিতে কিন্তু ইংরাজি থাকে না। ইংরাজিতে পনেরো, তো এই নিয়ে গ্রুপ সি এর জন্য টোটাল ষাট নম্বর, গ্রুপ ডি এর জন্য থাকবে টোটাল তোমার হচ্ছে চল্লিশ নম্বর। এই একটা করে এক্সাম তোমাদেরকে কিন্তু দিতে হবে। গ্রুপ সি আর গ্রুপ ডি দুটোর জন্যই অ্যাপ্লাই করলে দুটোর জন্য আলাদা আলাদা করে দুটো পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। এবার এই যে সাবজেক্টগুলো অনেকেই বলছো যে স্যার আমরা অনেকদিন পড়াশোনা ছেড়ে দিয়েছি, যাদের একটু মানে এজ বেড়ে গেছে, যারা পড়াশোনা থেকে একটু ডিটাচড বেশ কিছুদিন হলো, তাদের ক্ষেত্রে কিভাবে তোমরা শুরু করবে আমি বলে দিই। এটা শুধুমাত্র ফার্স্ট পয়েন্টটা তাদের জন্য, স্টেপ ওয়ানটা বেসিক রিফ্রেশ তোমাদের একটা দরকার। অর্থাৎ ক্লাস আমাদের যে ডাব্লিউবি বোর্ড আছে সেই ডাব্লিউবি বোর্ডের বা এনসিইআরটির কোনো একটা বই তুমি মার্কেট থেকে যদি কিনে নাও, কিনে নিয়ে একদম বেসিক জায়গাগুলো আগে একবার দেখে নাও, চোখ বুলিয়ে নাও, তাহলে মোটামুটি তোমার একটা চলে আসবে জায়গা। এবং এটা করতে আশা করি খুব বেশি দিন সময় লাগবে না তোমার। প্রথমে এই বেসিকটা ঝালিয়ে নেওয়ার পর তুমি সিক্স থেকে টেন পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো যদি খুব ভালো করে করতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক যদি তুমি একটু করে নিতে পারো, তাহলেই কিন্তু তোমার অঙ্কর জন্য তুমি তৈরি হয়ে যাবে। আর সেকেন্ড আমাদের স্টেপ হচ্ছে পিওয়াইকিউ। এই পিওয়াইকিউটা হচ্ছে আমাদের প্রথম এবং প্রধান গাইড। এই পিওয়াইকিউটা থেকেই তুমি বুঝতে পারবে যে কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন জায়গা থেকে বেশি আসে। Focus on হাইটেজ high weightage topics, যে জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে, এইটা বোঝার উপায় একমাত্র হচ্ছে আমাদের পিওয়াইকিউ। এবং এই পিওয়াইকিউ আর কোন টপিক থেকে কতগুলো প্রশ্ন আসে, এই দুটো মিলিয়েই তোমাদের আমি একটা আগে স্ট্র্যাটেজিক ভিডিও করে দিয়েছিলাম, যেটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে আছে। তোমরা যদি ওখানে যাও, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন কি কি কোয়েশ্চেন এসেছে সেটাও দেখতে পারবে, এবং কোন টপিক থেকে বেশি প্রশ্ন এসেছে, কোন টপিক থেকে কতগুলো করে প্রশ্ন এসেছে আমি খুব সুন্দর করে অ্যানালিসিস করে দিয়েছি। এটার লিঙ্ক দেখো এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে। নেক্সট স্টেপ হচ্ছে mock test. Mock test at least সপ্তাহে তোমরা দুটো করে যদি দিতে পারো খুব ভালো হয়। মক টেস্ট দেওয়ার সময় তোমাদের আসলে অনেক কিছু জিনিস বোঝা যায় যে কোন জিনিসটা কোন টপিকটা থেকে আমি মানে পারছি না উত্তর করতে, বা কোন টপিকটা জেনেও একটু ভুল উত্তর হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো তোমরা এখানে মানে উইক পয়েন্টগুলো এই মক টেস্ট দিতে দিতে বোঝা যায়। এটা ইম্পর্টেন্ট খুব। আর তারপরের স্টেপ হচ্ছে রিভিশন। রিভিশন যে কোনো টপিক যাই পড়ো না কেন, সেটা একদিন পর একবার রিভিশন, সাত দিন পর একবার রিভিশন, আর তিরিশ দিন পর একবার রিভিশন অ্যাটলিস্ট করতেই হবে। যাই পড়ো না কেন রিভিশন যদি না করো সেই পড়াটা তোমার পরীক্ষার সময় কাজে লাগবে না, তুমি পরীক্ষার সময় গিয়ে ভুলে যাবে, তোমার সেটার কনসেপ্ট ক্লিয়ার হবে না। আর আমাদের লাস্ট যেটা স্টেজ সেটা হচ্ছে ডিসিপ্লিন আর মাইন্ডসেট দরকার।
একটা ছোট ছোট টার্গেট করে তোমাদেরকে এগোতে হবে। এই ছোট ছোট টার্গেট করে তোমরা যদি এগোতে পারো তাহলে দেখবে আস্তে আস্তে তোমরা তোমাদের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। কম সময়ের মধ্যেও তোমরা পুরো জিনিসটাকে কভার করে নিতে পারবে। তো এই হলো সিম্পল স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি ছোটখাটো কিছু জিনিস ফলো করলেই তোমরা কিন্তু কম সময়ের মধ্যে পুরো জিনিসটাকে প্রিপেয়ার করতে পারবে। অনেকের এই ধরনের জায়গাগুলো আছে যারা তোমরা হোয়াটসঅ্যাপে কল করে বা আমাদেরকে মেসেজ করে বলছো যে পারিবারিক এবং আর্থিক চাপের জন্য তোমরা হয়তো সরাসরি পুরোপুরি টাইম হয়তো পড়াশোনার জন্য দিতে পারো না, অনেককে অনেক রকমের কাজ করতে হয়, পার্ট টাইম জব। তাছাড়া অন্যান্যরা অনেকে এগিয়ে গেছে যারা এতদিন ধরে পড়াশোনার সাথে রয়েছে, তাদের সাথে আমরা কি করে কম্পিটিশন এ নামবো, সময় যেহেতু খুব কম, এই কম সময়ের মধ্যে আমরা কি রেডি করতে পারবো পুরো সিলেবাসটাকে, বা ভালো বই বা ভালো গাইডলাইন, এটা তো এটার জন্য তোমাদেরকে আমি বলবো, দেখো আমাদের ইউটিউবে হোম পেজে গেলে তোমাদের জন্য এই WBSSC Group C গ্রুপ ডির জন্য আলাদা করে প্লেলিস্ট বানিয়ে দেওয়া আছে সবকটা। তোমরা ওখানে যাও, ওখানে তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস পাবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের মতো করে কি কি কোয়েশ্চেন আছে সেই ধরনের কোয়েশ্চেনগুলো ওখান থেকে করতে পারবে। সমস্ত সাবজেক্ট, ম্যাথ, ইংরাজি, তারপরে তোমার জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত সাবজেক্ট তোমাদের কিন্তু অলরেডি করানো আছে। ইউটিউব থেকে সম্পূর্ণ ফ্রিতে তোমরা করতে পারবে। করে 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 তোমরা নিজেদের পুরো আইডিয়াটা ক্লিয়ার করে নিতে পারবে যে আমাদের কোন কোন জায়গাগুলো আমাদেরকে রেডি করতে হবে। এছাড়া আমাদের যে টেলিগ্রাম চ্যানেল Knowledge Account অবশ্যই জয়েন করবে। এখানে দেখো তোমাদের এখানে কোয়েশ্চেন রেগুলার প্র্যাকটিস করানো হয়, এই কোয়েশ্চেনগুলো তোমরা এখান থেকে প্র্যাকটিস করো। গ্রুপ সি গ্রুপ ডি সাজেশনের মতো করে তোমাদেরকে এই কোয়েশ্চেনগুলো আমরা দিচ্ছি, এগুলো সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবে। এছাড়া আমাদের যে অ্যাপ আছে তার ফ্রি কোর্সে গেলেও তোমাদের জন্য গ্রুপ সি গ্রুপ ডির ফ্রি কোর্স আছে, সেখানেও একটা জায়গায় গুছিয়ে তোমাদের অনেক ভিডিও দেওয়া আছে। এরপরেও যদি তোমাদের মনে হয় যে না স্যার আমরা একদম এ টু জেড পুরো গুছিয়ে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ভালোভাবে দেখে নেব, কোন কোন জায়গাগুলো আমাদের করতে হবে একদম ধরে ধরে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, যাতে আমাদের আরও কম সময় লাগে, তো সেই সময়টা বাঁচানোর জন্য তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির পেড ব্যাচও রয়েছে। এগুলো তোমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে আছে, এই অ্যাপটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। যেখানে গ্রুপ সি ব্যাচে তোমাদের এবং গ্রুপ ডি ব্যাচে দুটো ব্যাচের ক্ষেত্রেই তোমাদের সিলেবাস ভিত্তিক সমস্ত বিষয়ের ক্লাস, অঙ্ক, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স গ্রুপ ডির ক্ষেত্রে, গ্রুপ সির ক্ষেত্রে ইংরাজিও তোমাদের এখানে করানো হচ্ছে। লাইভ এবং রেকর্ডেড দুরকম ক্লাসেরই সুবিধা পাবে। অনলাইনে নিজের ঘরে বসে যখন খুশি তোমরা এই ক্লাসগুলোকে করতে পারবে। লাইভ ক্লাস তো এখানে হয়, তোমরা লাইভ না করতে পারলে রেকর্ডেড পাবে। এটা তোমাদের অনেকদিন আগে থেকেই স্টার্ট হয়ে গেছে ব্যাচটা, যে ব্যাচগুলো হয়ে গেছে যে ক্লাসগুলো সেগুলো তোমরা এখন ওখানে রেকর্ডেড পাবে এবং যতবার খুশি দেখতে পারবে।
এবং সেটাকে তোমরা একবার ডাউনলোড করে নিয়ে উইদাউট নেটও তোমরা অনেকবার দেখতে পারবে। এরকম নয় যে যখন দেখবো ততক্ষণ আমার নেটওয়ার্ক খরচা হবে। ক্লাসের পিডিএফ গুলো নিজেদের ফোনে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবে। টপিক অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের চ্যাপ্টার ওয়াইজ টেস্ট এখানে দেওয়া আছে। শুধু ক্লাস করে পিডিএফ নিয়ে পড়া নয়, তার জন্য যে প্র্যাকটিস করার দরকার সেই ব্যবস্থাটাও তোমাদের এই ব্যাচে করা আছে। তো গ্রুপ সি ব্যাচের ক্ষেত্রেও তাই, গ্রুপ ডি ব্যাচের ক্ষেত্রেও তাই। যারা দুটো একসাথে পরীক্ষা দিতে চাও তাদের জন্য কম্বো ব্যাচ আছে, যেখানে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো ব্যাচেরই সুবিধা একসাথে পাওয়া যাবে। এই পেড ব্যাচটাও Knowledge Account অফিসিয়াল অ্যাপের কোর্সে অ্যাভেলেবেল, তোমরা চাইলে এই ব্যাচেতেও আসতে পারো। This is your time, একদম সময় নষ্ট না করে আমাদের পেড ব্যাচে আসো বা ইউটিউবে বা টেলিগ্রামে যেখান থেকে হোক তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। কেননা এই আট হাজার চারশো সাতাত্তর যে ভ্যাকেন্সি, এটা কিন্তু অন্তত এখনকার জন্য যথেষ্ট ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সির জন্য একদম প্রথম থেকে শুরু করে দাও। জীবনের প্রত্যেকটা লড়াই একটা মুহূর্ত আসে যেখানে হয় তোমাকে হাল ছেড়ে দিতে হয়, নয়তো তুমি যদি সেখানে হাল না ছাড়ো তাহলে অবশ্যই একটা ইতিহাস গড়ার তুমি সুযোগ পাও। তো এখানে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি হাল ছেড়ে দেবে কিনা, যে কোনো রকমে একটা জাস্ট এক্সাম দেবো দিয়ে দেখি কি হয়, এরকম তুমি ভাবছো কিনা, নাকি সিরিয়াসলি ব্যাপারটাকে নিচ্ছ যে আমি এবারে এক্সাম দেবোই এবং আমি এবারে এই এক্সামের মধ্যে এই এক্সামটাকে ক্র্যাক করে আমার এখানে একটা জবকে সিকিওর করবই। কেননা এই বাইশ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার স্টার্টিংয়ে বেতন গ্রুপ সি এর ক্ষেত্রে, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে কুড়ি হাজার অ্যাপ্রক্সিমেট যে স্যালারি রয়েছে, এই স্যালারিটা কিন্তু খুব কম নয় এখনকার দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর তাছাড়া একটা সরকারি শুধু স্যালারি নয়, একটা পরিবারকে নিরাপত্তা, সমাজের সম্মান আর নিজের আত্মবিশ্বাসের প্রতীক। তাই সবার কাছে এই সুযোগ এসছে, কেউ কেউ এই সুযোগ মিস করো না। হোক তোমার জীবনের নতুন শুরু। Wish you all the best. Thank you.